আমি কি ঠান্ডা আর কি বাতাস।
আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন, ইটালির ছোট্ট মলফাগুন শহর থেকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ব্লগ।
হ্যাঁ,
আজকের দিনটা অনেক সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর রোদ্র উঠছে, সেজন্য বললাম অনেক সুন্দর রোদ্র উঠছে যেমন তেমন, সাথে ঠান্ডাও কিন্তু অনেক অনেক।
একজনে জাব্বা জোব্বা পইরা দাওয়াত খাইতে যাও না।
তো আজকের ভিডিওটা আছে একটা স্পেশাল ডে, তো কি করবেন শারমিন ব্লগের সাথেই থাকবেন।
আরে আয়তার আমি তো ম্যাচিং ম্যাচিং কালার। ও তাই তো, দেখেন আমরা মামের ম্যাচিং।
আর ব্লগটি আজকে কেমন হলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন শুরু করি।
দিন ভালো, রোদ উঠছে কিন্তু বাতাস প্রচুর, ঠান্ডা তো আর নাই বললাম। কি অবস্থা! আজকে আমরা লাল ভাইয়ের বাসায় দাওয়াত খাইতে চলে আসছি। শুধু খাওয়া আর খাওয়া, কোনো কথা নাই। লাল ভাই আবার রাত পাকুশি খুব ভালো, অনেক টেস্ট হয়। কত আইটেম রান্না করছে, কত খামু। লাভলি, সুন্দর। এই যে আমাদের লাল ভাই, আজকে লাল ভাইয়ের বাসায় দাওয়াত। লাল ভাইয়ের লাল ভাইয়ের আমি সেটা কই, সব চলে আসেন। আল্লাহ দুনিয়া কই শালি বলে মহিলারা মোবাইল দেখে, প্রত্যেকজনের হাতে হাতে মোবাইল। মোবাইল বেলালে আমরা দেখি অনেক দেখে।
মোবাইল আমরা দেখি আর তোমরা ছবি তোলা।
আচ্ছা তাই, হ্যাঁ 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 হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ খালি মানে মহিলারা নাকি
তোমরা সব ভিডিও বানাও, এটা করো এটা করো, মানে যেটা করে আদেখলামি, হ্যাঁ যেটা হলো আদেখলামি, আর আমরা যেটা এটা আদেখলামি না, আমরা এটা কাজ করতেছি।
এটা কাজ না, সারাদিন খবর দেয় মোবাইল টিপে। এই হলো আমাদের পোলাপান, কিউট বেবিরা এখানে।
এটা সজমা দেখে।
এই যে আমার আয়াত।
মা কুইশিরা তায়ে বা আপু নাম তায়ে হালি।
এগুলো জুয়েলার তেলের ধন সম্পদ সব লুটে নিবো কয়েকদিনের ভিতরে।
মোবাইলে চলো না, আরাম করে খাও না। কোন জুয়েলার্স হইতা বইতা।
তো কি উপলক্ষে এত খাওয়া দাওয়ার আয়োজন? লাল ভাইয়ের ছোট ছেলের এক বছর পূর্ণ হলো, তা আমাদের আব্দুল্লাহর জন্মদিন, সে উপলক্ষে সবাই ছোটখাটো একটা অনুষ্ঠান, তা সবাই মিলে আমরা চলে আসলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ আমার বউ কই?
এই তো খাওয়া দাওয়া, মহিলা বলে কথা, ছবি তুলবো না, আরে খাইতে পরে কিন্তু ছবি আগে। এই তো বেলা অনেক হয়ে গেছে, সবার পেটেই ক্ষুধা। তো ভাইয়ের আগে খাইলো, পরে পোলাপান খাইলো, এখন আমাদের পালা। তো এখন আমরা খাইতেছি। তো প্রথম তো ভাইয়ারা খাইলো, পরে এখন আমাদেরকে তারা সাহিদারি করতেছে, সব কিছু আনা নেওয়া করতেছে। তো এই তো আমরা খাচ্ছি, আর প্রত্যেকটা জিনিসই খাবারই অনেক টেস্ট হয়েছে। সত্যি কথা, লাল ভাই অনেক ভালো রান্না করতে পারে, ওনার রান্নার কোনো তুলনাই হয় না, প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের আবদুল্লাহর জন্যে দোয়া করবেন যেন সুস্থ সবল থাকে এবং নেক হায়াত দান করে, বাবা মার মুখ যেন উজ্জ্বল করে, সকল বিপদ আপদ থেকে দূরে থাকে। সবাই আবদুল্লাহর জন্য দোয়া করবেন এবং হ্যাপি বার্থডে লিখতে কিন্তু বা বলতে একদমই ভুলবেন না। সবাই আবদুল্লাহর জন্য উইশ করবেন।
মাঝখানে
এ ভাবি নিরামিষ তাহলে নিতে পারলেন তো।
একজন পর একজন।
বম প্লেট দিলে তো
না, এই আলাদা লাই, এটা নিয়ে
আর একটু লাল বাইরে তুলো।
ভাবি ও আন্দাজে আন্দাজে উড়াইতেছে।
মাছটা। হ্যাঁ, মাছ তুলবো কেটা?
আচ্ছা তুলো না, পরে আমি তো আছি,
আমি একটু
হ্যাঁ, লই লই
কারিগর তো আমি ওই উড়াবো, সমস্যা নাই।
হুম। আচ্ছা এখন তুলি ভালো করে।
মাছ তুলো।
ভাবি এটা লেসো।
ইয়াতে দে, এটা তো লইন।
না না আল্লাহ, না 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 না, কাটা নাই তো, কাটার জন্য না, মানে সব টেস্ট করি কি কি।
আরে কাটা নাই।
সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম আরেক রুমে। তো এখন গ্রুপিং ছবি তোলা হচ্ছে সবাই মিলে। তো এই যে শুক্তো একটা কাজে বাইরে গেছিলো, তো আমরা একসাথে খাইতে পারি নাই, সেজন্য উনি একা বসছে খাইতে। এই তো এখন এই দুই বান্ধবী একসাথে খাইতে বসছে, আর উনি হলো আবদুল্লাহর আম্মু। আবদুল্লাহর আম্মু রেডি হয়েছে না, বাসায় নিজের বাসায় দেখেন যে অনুষ্ঠানগুলো অনেক কাজ টাজ থাকে, তো ভাবি পরে লাস্টের দিকে কেক কাটার আগে রেডি হয়েছিল।
রামজি ভাই এসে পড়ছে।
এই হলো আবদুল্লাহর আম্মু, খালামণি। এই হলো আমাদের আবদুল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এখন কেক কাটার পালা, অনুষ্ঠান প্রায় লাস্টের দিকে। সারাদিন অনেক হই হল্লা, অনেক আড্ডা, অনেক হাসাহাসি হইলো, এখন কেক টেক খাওয়ার পালা। তো এই তো সব বাচ্চারা সোনামণিরা একসাথে দাঁড়াইলো, আবদুল্লাহর জন্য কেক কাটবে। এই তো সবাই কিন্তু হ্যাপি বার্থডে বলবে। তো সব কিছু মিলে এই ছিল আজকে আমার ছোট্ট একটি ব্লগ। তো বার্থডে ব্লগটা কেমন হলো, কাকে কেমন লাগছে, কি কি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইখানেই শেষ করব আজকে আমার ব্লগ। আবার দেখা হবে নেক্সট টাইম, নতুন আরেক কোনো ব্লগ নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।